আসসালামু আলাইকুম। বিশ্বকাপ 2026-এর চূড়ান্ত ড্র কিন্তু অনুষ্ঠিত হয়ে গেছে এবং সেখানে আপনার প্রিয় দল ব্রাজিল কোন প্রতিপক্ষ পেল এবং তাদের আদৌ 2026 বিশ্বকাপে কোন ধরনের পারফরমেন্স তাদের ভক্তরা আশা করতে পারে, তো চলুন আমরা সেটা একবার দেখে নেই। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল এবারে ম্যাচ খেলেছে মোট 18টি, যেখানে তারা 28 পয়েন্ট নিয়ে বিশ্বকাপের চূড়ান্ত পর্বে কিন্তু তারা জায়গা করে নিয়েছে। তো এই 18 ম্যাচে তারা গোল করেছে 23টি এবং গোল খেয়েছে 16টি ম্যাচে। তারা মোট 5টি ম্যাচে কিন্তু কোনো গোল খায়নি। তো তাদের যে বড় প্রতিপক্ষ আর্জেন্টিনার সঙ্গে তারা কিন্তু দুটি ম্যাচ খেলেছে এবং দুটি ম্যাচে কিন্তু তারা হেরেছে। একটিতে তারা 1-0-তে হেরেছে এবং আরেকটিতে কিন্তু 4-1-এ কিন্তু তারা হেরেছে। এই ব্রাজিলকে নিয়ে তাদের ভক্তদের হতাশার কিন্তু শেষ নেই। এই ব্রাজিল আসলে 2026 বিশ্বকাপে কেমন ধরনের পারফরমেন্স করবে সেটা নিয়ে কিন্তু নানান ধরনের জল্পনা কল্পনা কিন্তু রয়ে গেছে। কারণ এই ব্রাজিল অন্য সময়ের তুলনায় আসলেই নড়বড়ে একটা টিম। তবে আশার হচ্ছে কার্লো আনচেলত্তিকে নিয়ে, যিনি বিশ্বসেরা কোচদের একজন। এই কার্লো আনচেলত্তির সময়ে ব্রাজিল ভক্তরা কিন্তু আশা করছেন তারা কিন্তু হেক্সা মিশন তাদের কমপ্লিট করবেন। তো চলুন দেখা যাক কার্লো আনচেলত্তির সময়ে ব্রাজিলের পারফরমেন্স কেমন। কার্লো আনচেলত্তির সময়ে ব্রাজিল বিশ্বকাপ বাছাই ম্যাচ খেলেছে 4টি, যেখানে তারা ম্যাচ জিতেছে 2টি এবং ম্যাচ হেরেছে একটি এবং একটি ম্যাচ কিন্তু তারা ড্র করেছে। এই 4 ম্যাচে ব্রাজিল গোল করেছে মাত্র 4টি। 4 ম্যাচে কিন্তু তারা গোল করেছে মাত্র 4টি এবং গোল খেয়েছে কিন্তু তারা একটি এবং গোল খায়নি 3টি ম্যাচে। এই কার্লো আনচেলত্তির সময়ে ব্রাজিলের ভক্তরা যারা স্বপ্ন দেখছেন তাদের স্বপ্নটা কিছুটা হলেও ফিকে কিন্তু থাকারই কথা, কারণ এই ব্রাজিলের আহামরি কিন্তু উন্নতি হয়েছে বলে আমার কিন্তু মনে হয় না। কারণ আপনারা মনে করতে পারেন যে 4 ম্যাচে কার্লো আনচেলত্তির সময় 4 ম্যাচে কিন্তু 3টি ম্যাচ কিন্তু তারা গোল খায়নি কোনো। তো সেই হিসেবে তো কার্লো আনচেলত্তির সময়ে ব্রাজিল শক্তিশালী ভঙ্গি, শক্তিশালী ধারায় ফেরারই কথা, কিন্তু না, আপনার এই রিসেন্ট সময়ে ফ্রেন্ডলি ম্যাচের দিকে যদি দেখান সেখানে কিন্তু 4 ম্যাচে মাত্র জয় কিন্তু 2টি এবং সেখানে কিন্তু একটি ম্যাচ তারা হেরেছে এবং একটি ম্যাচ কিন্তু ড্র করেছে। আহামরি উন্নতি এখন পর্যন্ত কিন্তু ব্রাজিলের কিন্তু হয়নি। তবে এই 4 ম্যাচে তারা গোল করেছে 10টি। যে প্রথম 4 ম্যাচে কার্লো আনচেলত্তির প্রথম 4 ম্যাচে ব্রাজিল গোল করেছিল মাত্র 4টি, সেখানে এই রিসেন্ট সময়ে 4 ম্যাচে মানে ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলির 4 ম্যাচে কিন্তু ব্রাজিল গোল করেছে 10টি, অনেক বেশি কিন্তু বলাই চলে। এখানে তাদের গোল রেশিওটা কিন্তু 2.50 এবং এই 4 ম্যাচের মধ্যে তারা গোল খেয়েছে কিন্তু 4টি। প্রথম 4 ম্যাচে কিন্তু কার্লো আনচেলত্তির প্রথম 4 ম্যাচে মানে বিশ্বকাপের বাছাইয়ের প্রথম 4 ম্যাচে মানে কার্লো আনচেলত্তির হয়ে সেখানে তারা গোল খেয়েছিল মাত্র একটি এবং পরবর্তী ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলিতে তারা যখন আবার 4টি ম্যাচ খেললো এবং সেখানে কিন্তু তারা গোল খেয়েছে 4 ম্যাচে 4টি, কিন্তু গোল কিন্তু করেছে আবার 10টি এবং এই 4 ম্যাচের মধ্যে তারা কিন্তু 2টি ম্যাচে কিন্তু গোল খায়নি।
তো এই ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাই পর্বে সর্বোচ্চ গোল কারা করলেন, তো চলুন একবার দেখে নেওয়া যাক। ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাই পর্বে সর্বোচ্চ গোল করেছেন রাফিনহা, যিনি কিনা 13 ম্যাচে 5টি গোল করেছেন এবং দ্বিতীয় সর্বোচ্চ গোল করেছেন কিন্তু রদ্রিগো, যিনি কিনা 12 ম্যাচে 3টি গোল করেছেন এবং তালিকার 3 নম্বর রয়েছেন আশ্চর্যের বিষয় হয়ে হওয়া neymar জুনিয়র, যিনি কিনা 4 ম্যাচে 2টি গোল করেছেন এবং তালিকার চতুর্থ নম্বরে রয়েছে আরও আশ্চর্যজনক সেন্ট পিটার্সবার্গের একজন আননোন একজন তারকা লুইস হেনরিক, যিনি কিনা 8 ম্যাচে 2টি গোল কিন্তু করেছেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের হয়ে সর্বোচ্চ অ্যাসিস্ট কে বা কারা করলেন। বিশ্বকাপ বাছাই পর্বের ব্রাজিলের হয়ে সর্বোচ্চ অ্যাসিস্ট করেছেন এই ফিটনেসবিহীন neymar, যিনি কিনা 4 ম্যাচে অ্যাসিস্ট করেছেন 3টি এবং দ্বিতীয় সর্বোচ্চ অ্যাসিস্ট করেছেন কিন্তু রাফিনহা, যিনি কিনা 13 ম্যাচে অ্যাসিস্ট করেছেন 2টি এবং তারপরে রয়েছেন আবার এই আননোন তারকা লুইস হেনরিক, যিনি কিনা 8 ম্যাচে 2টি অ্যাসিস্ট করেছেন। তো সেই হিসাবে বলাই চলে বিশ্বকাপ বাছাই পর্বে সর্বোচ্চ অবদান রাখা প্লেয়ারদের মধ্যে শীর্ষে রয়েছেন রাফিনহা, যিনি কিনা 13 ম্যাচে 7টি অবদান কিন্তু রেখেছেন এবং তালিকার 2 নম্বরে রয়েছেন সবার neymar, যিনি কিনা 4 ম্যাচে 5টি অবদান কিন্তু রেখেছেন। তার ম্যাচের থেকে তার গোলে অবদান রাখার পরিমাণটা কিন্তু বেশি। তো তালিকার 3 নম্বরে রয়েছেন এই আননোন তারকা লুইস হেনরিক, যিনি কিনা 8 ম্যাচে 4টি অবদান রেখেছেন। তো ব্রাজিলের সবচেয়ে হতাশাজনক একটা ব্যাপার হচ্ছে neymar ইনক্লুড না থাকার। যদিও বা কার্লো আনচেলত্তি কিন্তু বলেছেন যে neymar ফিটনেস তার ফিরলেই কিন্তু তাকে ব্রাজিল স্কোয়াডে কিন্তু ইনক্লুড করা হবে। তো আমার প্রশ্নের জায়গা হচ্ছে যে ইনজুর neymar অন্যান্য তারকাদের তুলনায় কম ম্যাচ খেলেও অনেক ভালো কিন্তু পারফর্ম কিন্তু সে করতে পারে এবং ব্রাজিলকে অনেকভাবেই কিন্তু তার দিক থেকে অবদান কিন্তু সে দিতে পারে। এই neymar যেখানে রাফিনহা, রদ্রিগো, ভিনিসিয়াসরা 12, 13, 14, 15টা ম্যাচ করে ম্যাচ খেললেন, সেখানে তাদের তুলনায় neymar মাত্র 4টি ম্যাচ খেলে কিন্তু তাদের থেকেও তুলনামূলক তার অবদানের রেশিওটা কিন্তু অনেক বেশি। তো এই neymar যদি বিশ্বকাপ 2026-এ তাদের স্কোয়াডে যদি ইনক্লুড না হয় তো ব্রাজিল অবশ্যই ধুঁকবে। তবে একটা আমি হাফ ছেড়ে বলতেই পারি, সেটা হচ্ছে neymar যদি ব্রাজিল স্কোয়াডে ফেরে, neymar এর কারণেই ব্রাজিল কিন্তু ঘুরে দাঁড়াবে এবং তাদের যে বর্তমানে যে কি বলে যে বর্তমানে যে দুর্বল যে পয়েন্টগুলো সেগুলো কিন্তু অনেকটা উন্নতি করবে এবং তারা কিন্তু প্রতিপক্ষের সামনে কিন্তু আরো শক্তিশালী হয়ে কিন্তু ফিরবে। তো ব্রাজিল স্কোয়াডে neymar ইনক্লুড হবে কিনা সেটা তো সময় বলে দেবে, কিন্তু বর্তমান সময়ে neymar কিছু 2-3 দিন আগে কিন্তু সে হ্যাট্রিকও করেছে, ফিটনেসবিহীন neymar কিন্তু হ্যাট্রিকও করেছে। তো neymar ও অবশ্যই আমার মনে হয় যে সেও প্রাণপণে চেষ্টা করছে বিশ্বকাপ 2026-এ ব্রাজিলের স্কোয়াডে জায়গা করে নেওয়ার জন্য। আমরা সবাই আশা করব ব্রাজিল স্কোয়াডে neymar ফিটনেস নিয়েই ফিরবেন, অন্তত 90% ফিটনেস নিয়ে কিন্তু তিনি ফিরবেন, এই আশাটা কিন্তু আমরা রাখবো। তো ব্রাজিলের প্রতিপক্ষ কিন্তু তিনটি দল কনফার্ম কিন্তু হয়ে গেছে, একটা হচ্ছে morocco, দ্বিতীয় হচ্ছে হাইতি এবং 3 নম্বর হচ্ছে স্কটল্যান্ড। 13 জুন রাত 10টায় morocco র বিপক্ষে তাদের প্রথম ম্যাচ। তো এই morocco কিন্তু বর্তমান সময়ের সবচেয়ে শক্তিশালী দলগুলোর মধ্যে একটি। বর্তমান সময়ে যদি আমরা দুটি দলকে দেখি যারা সবচেয়ে বর্তমান সময়ে শক্তিশালী মাত্রায় কিন্তু অবতীর্ণ হয়েছে, একটা হচ্ছে ক্রোয়েশিয়া এবং দ্বিতীয় কিন্তু morocco. এই morocco কিন্তু বড় টুর্নামেন্টে কিন্তু বরাবরই কিন্তু জ্বলে ওঠা একটা দল। আমরা যদি গত বিশ্বকাপ 2022-এও দিকেও তাকাই, সেখানে কিন্তু তারা ক্রোয়েশিয়ার সঙ্গে ড্র করেছিল এবং বেলজিয়ামকে কিন্তু তারা হারিয়েছিল। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে তারা স্পেনকেও কিন্তু হারিয়েছিল এবং তারপরে তো পর্তুগালকেও তারা কিন্তু হারিয়েছিল। এই morocco র সঙ্গে ব্রাজিলের আসলে ম্যাচ জেতাটা খুব একটা যে সহজ হবে ব্যাপারটা কিন্তু এমন না। morocco একটা শক্তিশালী জায়গায় কিন্তু নিজেকে নিয়ে গেছে। আমরা যদি বিশ্বকাপ 2026-এ বাছাই পর্বে morocco র যদি পারফরমেন্স দেখি, সেটাকে দেখলে তো আরো আশ্চর্যজনক একটা বিষয় হয়ে যাবে। তারা 8টি ম্যাচে 24 পয়েন্ট করেছে এবং তারা কোনো ম্যাচে কিন্তু তারা হারেনি। এই 8টি ম্যাচে তারা গোল করেছে 22টি এবং গোল খেয়েছে মাত্র 2টি এবং তারা 6টি ম্যাচ কিন্তু গোল খায়নি। তো এই morocco র হয়ে সর্বোচ্চ গোল করেছেন আয়ুব আল কাবি, যিনি কিনা 6 ম্যাচে 4টি গোল কিন্তু করেছেন এবং দ্বিতীয় সর্বোচ্চ গোল করেছেন ইসমাইল সাইবারি, যিনি কিনা 6 ম্যাচে 3টি গোল করেছেন এবং তালিকা 3 নম্বর রয়েছেন আজাদিন ওউনাহি, যিনি কিনা 6 ম্যাচে 2টি গোল কিন্তু তিনি করেছেন। এবং এই morocco র হয়ে সর্বোচ্চ অ্যাসিস্ট করেছেন কিন্তু আশরাফ হাকিমি, যিনি কিনা 6 ম্যাচে 3টি অ্যাসিস্ট করেছেন এবং দ্বিতীয় সর্বোচ্চ অ্যাসিস্ট করেছেন আজাদিন ওউনাহি, যিনি কিনা 6 ম্যাচে 2টি কিন্তু অ্যাসিস্ট কিন্তু করেছেন। এবং তালিকার তৃতীয় অ্যাসিস্টধারী হচ্ছেন ব্রাহিম দিয়াস, রিয়াল মাদ্রিদের তারকা ব্রাহিম দিয়াস, যিনি কিনা 6 ম্যাচে 2টি অ্যাসিস্ট কিন্তু করেছেন। তো morocco র হয়ে সর্বোচ্চ অবদানকারী প্লেয়ার কিন্তু হচ্ছেন আয়ুব আল কাবি, যিনি কিনা 6 ম্যাচে 4টি অবদান রেখেছেন এবং দ্বিতীয় সর্বোচ্চ অবদান রেখেছেন একই অবদান নিয়ে আজাদিন ওউনাহি, যিনি কিনা 6 ম্যাচে 4টি অবদান কিন্তু রেখেছেন। তো ব্রাজিল এবং morocco র রেকর্ডটা কি বলে, ব্রাজিল এবং morocco যে মুখোমুখি হয়েছিল কিনা সেই সংক্রান্ত কোনো তথ্য আছে কিনা। হ্যাঁ, ব্রাজিল এবং morocco দুইটি ম্যাচ খেলেছে মোট, যেখানে ব্রাজিল একটা জিতেছে এবং morocco কিন্তু একটা ম্যাচ জিতেছে। morocco যে ম্যাচটা জিতেছে সেখানে তারা 2-1 জিতেছিল এবং ব্রাজিল যে ম্যাচটাতে জিতেছিল তারা কিন্তু 3-0-তে morocco বিপক্ষে কিন্তু জিতেছিল। কিন্তু বিশ্বকাপে তাদের 13ই জুন একটা দেখার তো সময় রয়ে গেছে। তো morocco কিন্তু বর্তমান সময়ে খুব ভালো একটা পারফর্ম দেখানো একটা দল। তো আমরা 13 তারিখ, জুনের 13 তারিখ রাত 10টার পর্যন্ত আমরা অপেক্ষা করি, তারপর বোঝা যাবে যে আসলে ব্রাজিল এবং morocco যে ক্লাসটা, যে প্রতিযোগিতা, সেটা কতটা মাত্রায় পৌঁছাতে পারে। তবে ব্রাজিল যদি neymar কে ফেরাতে না পারে, ব্রাজিল কিন্তু বিশ্বকাপে ঢুকবে, এটা নিঃসন্দেহে আমি বলতেই পারি। আপনারা যে যাই বলেন কোনো কিছু করার নাই, neymar কে কিন্তু ব্রাজিল দলে অবশ্যই দরকার। কার্লো আনচেলত্তি যদিও বা একজন ভালো মানের কোচ, কার্লো আনচেলত্তি জানি না তার ট্যাকটিস, তিনি কোন ধরনের ট্যাকটিস ফলো করবেন, কোন টেকনিক তিনি ফলো করবেন, সেটা কোনো ম্যাটার করে না। সবচেয়ে বড় ম্যাটার করে ব্রাজিল দলে neymar এর ইনক্লুড হওয়াটা খুব বেশি দরকার। তো ব্রাজিল ভক্তদের জন্য শুভকামনা, আশা করি তারা তাদের হেক্সা মিশনে তাদের স্বপ্নটা খুব শক্তিশালী আর জোরালোভাবে দেখতে পারবে। আসসালামু আলাইকুম।